টপিক, আমরা এখানে কেনো, আমাদের রহস্য কি? লেখাটি লিখেছেন Mehrub Hossain Jubaer। তিনি যেভাবেই লিখেছেন আমি সেভাবেই পড়ছি। তো চলুন শুরু করি পড়া। আপনারা মন দিয়ে শুনুন আর চিন্তা করুন। আমি দুই হাজার সালে জন্মগ্রহণ করেছি, কিন্তু উনিশশো নিরানব্বই সালে আমি বলতে কিছু ছিলাম না। আমার কোনো অস্তিত্ব ছিল না, না আমি সময় অনুধাবন করতে পারতাম, না আমি পৃথিবী বলে কিছু চিনতাম, না আমি নিজেকেই চিনতাম, নিজের জীবনকে চিনতাম না, অর্থাৎ আমার অস্তিত্ব ছিল না এই জগতে। দুই হাজার সালে আমি মায়ের গর্ভে আসলাম এবং আমি যখন মায়ের গর্ভে ছিলাম তখন মায়ের গর্ভে আমি অমরা বা লালির মাধ্যমে খাবার খেয়েছি। মায়ের গর্ভের জগতে আমার অস্তিত্ব এসেছে, তখনও আমি পৃথিবীতে ভূমিষ্ঠ হয়নি। মায়ের গর্ভে থাকাকালীন অবস্থায় পৃথিবী বলতে কিছু আছে সেটা আমি জানতাম না। সূর্য, চাঁদ, গ্রহ, নক্ষত্র, আকাশ, মহাকাশ বলতে কিছু আছে সেটা আমি জানতাম না। মানুষ বলতে কিছু আছে সেটা আমি জানতাম না। অন্যান্য পশু পাখি বলতে কিছু আছে সেটা আমি জানতাম না। যখন আমি মায়ের গর্ভে ছিলাম তখন এই পৃথিবীর নিয়ম, প্রকৃতির নিয়ম, মানুষের বৈশিষ্ট্য, প্রকৃতির বৈশিষ্ট্য, পশু পাখির বৈশিষ্ট্য, তাদের চাল চলন এমন হবে সেটাও আমি জানতাম না। এবং মায়ের গর্ভে থাকা অবস্থায় আমি হয়তো ভাবতাম পৃথিবী বলতে কিছু নেই, মা বলতে কিছু নেই, প্রসব পরবর্তী জীবন বলতে কিছু নাই, গর্ভাবস্থার এইটুকুই হচ্ছে জগৎ। একটি মাতৃগর্ভে দুটি যমজ শিশুর মধ্যে কথা হচ্ছে। প্রথম শিশু দ্বিতীয় শিশুকে বলছে, তুমি কি প্রসব পরবর্তী জীবন বা পৃথিবীর জীবন বিশ্বাস করো? দ্বিতীয় শিশু বলছে, হ্যাঁ করি তো। দ্বিতীয় শিশু বলছে যে আমার মনে হয় পৃথিবীতে আমরা আমাদের মায়ের দেখা পাবো, মাকে দেখতে পাবো। আমরা এখানে যেভাবে বড় হচ্ছি, যে নিয়মে চলছে, এই পৃথিবীতে তার ভিন্ন নিয়ম হবে। সেখানে হয়তো আমরা হাঁটাচলা করব পা দিয়ে, মুখ দিয়ে খাবার খাবো, আমাদের বৈশিষ্ট্য এই এইরকমভাবে আমরা পৃথিবীর জগতের সাথে পরিচিত হব, যেখানকার নিয়ম বা সিস্টেম আমাদের এই মাতৃগর্ভের নিয়ম বা সিস্টেম থেকে আলাদা হবে। সেখানে হয়তো আমরা বাতাস দিয়ে শ্বাস প্রশ্বাস নিব, আরও নানান রকম সিস্টেমের সাথে নিয়মের সাথে পরিচিত হব যা আমরা এখন কল্পনাও করতে পারছি না। আসলে সেখানে অনেক কিছুই থাকতে পারে যা আমরা কল্পনাও করতে পারছি না। দ্বিতীয় শিশুর এই বক্তব্য শুনে প্রথম শিশু হাসতে লাগলো আর বলল, আরে বোকা, কি সব আজগুবি চিন্তা করো তুমি, তুমি কি পাগল? প্রসব পরবর্তী জীবন বলতে কিছু নেই, প্রসবই জীবনের শেষ, গর্ভের এটাই হচ্ছে জগৎ, এগুলোই আমি দেখছি এখন, এর বাইরে তুমি যা বললা তার কোন কিছুই আমি দেখছি না, কাজেই তুমি যেগুলো বললা সেগুলোর কিছুই নেই। এটাই বলতে লাগলো প্রথম শিশুটি। প্রথম শিশুটি আরও বলতে লাগলো যে পা দিয়ে হাঁটাহাঁটি অসম্ভব, মুখ দিয়ে খাবার গ্রহণ অসম্ভব। এটা শুনে দ্বিতীয় শিশুটি বলতে লাগলো যে তুমি যদি খুব মনোযোগ দিয়ে ধ্যান দিয়ে খেয়াল করো তাহলে বাইরের জগতের বিষয়ে কিছুটা অনুধাবন করতে পারবা। তো যারা এই পৃথিবী এবং এই জগতের নিয়ম কানুন সিস্টেম দেখে এটাকেই পরম ভেবে বলতেছেন যে মৃত্যুর পরবর্তী জীবন বলতে কিছু নেই, পৃথিবী হচ্ছে জীবনের শেষ, এরপর আর কিছুই নেই, মৃত্যুর পরবর্তী জীবন অসম্ভব, হাস্যকর, তারপর বলছেন যা দেখি না তা বিশ্বাস করি না, আল্লাহকে দেখি না তাই বিশ্বাস করি না, তারা হচ্ছে মাতৃগর্ভের এই প্রথম শিশুর মতো। আসলে আল্লাহ অনুগ্রহ করে আমাদের সবকিছু জানিয়ে দিয়েছেন যে এরপরে আর কি কি আছে, মৃত্যুর পরবর্তী জীবন বা আখিরাত সম্পর্কে আল্লাহ সবকিছু জানিয়ে দিয়েছেন অনুগ্রহ করে, আগেই সবকিছু বলে দিয়েছেন। তারপরও অনেকেই প্রথম শিশুর মতো গর্ভের নিয়মের মতো পৃথিবীর, প্রকৃতির, মানব জগতের এসব নিয়মকে পরম ভেবে বলছে যে মৃত্যুর পরবর্তী জীবন বলতে কিছু নেই।
আসলে বিষয়টা হইতেছে পৃথিবী এর নিয়ম সিস্টেম এই রকম, এখানে মানুষের এই বৈশিষ্ট্য থাকবে, প্রকৃতির এই নিয়ম থাকবে যেটা আল্লাহই নির্ধারণ করেছেন প্রকৃতিতে, এই জগতে। আর এই নিয়মকেই পরম ভেবে এরা ভাবছে যে আরে এখানে ততই এই নিয়ম, এই নিয়মে তো এটা সম্ভব না। কিন্তু বিষয়টা হচ্ছে মৃত্যুর পরবর্তী জীবনে বা আখিরাতের জীবনে সম্পূর্ণ আলাদা নিয়ম হবে যেটা আল্লাহ কর্তৃক সেট করা। মায়ের গর্ভে যখন আমি ছিলাম তখন যদি কেউ আমাকে প্রশ্ন করত যে আলো কি, তাহলে আমি বলতে পারতাম না। কেউ যদি আমাকে প্রশ্ন করত চোখ কি, তাহলে আমি বলতে পারতাম না। পৃথিবীতে এসে এই এই নিয়মের সাথে পরিচিত হব, এইভাবে চলতে হবে তা আমি মায়ের গর্ভে কখনো কল্পনাও করি নাই। আমাদের গঠন এমন হবে, অন্য পশু পাখির গঠন তাদের মতো হবে এটাও জানতাম না মায়ের গর্ভে থাকা অবস্থায়। পৃথিবী কি, মানুষ কি, বাতাস কি, আকাশ কি, শব্দ কি, চোখ কি জিনিস, মুখ কি, খাবার কি, দেখতে কেমন, কি করতে হয়, জন্ম কি, মৃত্যু কি, সৃষ্টি জিনিসটা কি, এগুলো খাই না মাথায় দেয়, খাবার খাওয়া কি, এসবের কোনো কিছুই জানতাম না। পৃথিবীতে আসলাম এবং এসে এসব দেখে দেখে এবং এসব নিয়মের মাঝে থেকে প্রকৃতির এসব নিয়ম দেখে দেখে, প্রাণী জগতের এসব বৈশিষ্ট্য দেখে দেখে বুঝতে পারলাম যে এইগুলো কি, কেন, কিভাবে। এই জগতে এবার পৃথিবীতে এসে বুঝতে পারলাম এটাকে বলে জন্ম, এটাকে বলে মৃত্যু, আর এটাকে বলে সৃষ্টি, এটাকে বলে সময়। কিন্তু এই বিষয়গুলো আল্লাহর মুখাপেক্ষী, সকল কিছুই তার মুখাপেক্ষী। সৃষ্টি সিস্টেমকে তিনি অস্তিত্বে আনছেন, যে জিনিসের একটা সময়ে অস্তিত্ব ছিল না এবং একটা প্রসেস প্রক্রিয়ার মধ্য দিয়ে সেটা অস্তিত্বে এসেছে, সেটাই হচ্ছে সৃষ্টি। এই সৃষ্টি সিস্টেমের মধ্যে দিয়েই আল্লাহ সবকিছুকে অস্তিত্বে আনছেন। আর আমরা বলি আল্লাহকে কে সৃষ্টি করলো, হা হা হা, সৃষ্টি সিস্টেমটাই অস্তিত্ব লাভ করলো আল্লাহর কাছ থেকে। আর কেউ কেউ বলে তাকে কে সৃষ্টি করছে, কোন জিনিসটা কখন কিভাবে সৃষ্টি হবে সেটা আল্লাহর উপর নির্ভরশীল, আল্লাহর করা প্রসেস বা প্রক্রিয়া বা নিয়মের উপর নির্ভরশীল। তো এই যে আমি অস্তিত্বে আসলাম দুই হাজার সালে, দুই হাজার একশো সালের মধ্যেই আমি চলে যাব হয়তো। আমি যখন জন্মগ্রহণ করছি তখন থেকেই আমি জীবন, জীবনী শক্তিকে অনুধাবন করছি, সময়, প্রকৃতি সবকিছু নিয়ে অনুধাবন করছি, প্রকৃতির নিয়ম এবং সিস্টেম, বৈশিষ্ট্য অনুধাবন করছি। আমি যখন যেই সময়ে মরে যাব ঠিক তারপর থেকে আর কোনো কিছুই অনুধাবন করতে পারবো না। দুই হাজার সালের আগে যেমন আমি অস্তিত্বহীন ছিলাম, ঠিক তেমনটাই অবস্থা হবে বলতে গেলে। বর্তমান পৃথিবীতে দুই হাজার চব্বিশ সালের এই সময়ে যে আটশত কোটি মানুষ বেঁচে আছে, দুই হাজার একশো চব্বিশ সালের মধ্যেই এই আটশত কোটি মানুষের সবাই মারা যাবে বলতে গেলে, কারোরই অস্তিত্ব থাকবে না। আমাদের অর্জিত সম্পদ, বাড়ি, গাড়ি, টাকা পয়সা পড়ে থাকবে, সেগুলো অন্য কেউ ভোগ করবে। উনিশশো সালের দিকে যেই সাত শত কোটি মানুষ ছিল পৃথিবীতে তার কেউ এখন বেঁচে নাই, সবাই মারা গিয়েছে, কেউই বেঁচে নাই বলতে গেলে। এভাবে আঠারোশো সালের দিকে যেই ছয়শো কোটি মানুষ ছিল তার কেউই বেঁচে নাই, সতেরোশো সালের দিকে যেই পাঁচশো কোটি মানুষ ছিল তার কেউই বেঁচে নাই, কারোরই অস্তিত্ব নেই। সারা পৃথিবী খুঁজলেও এদের অস্তিত্ব আর পাওয়া যাবে না। ঠিক আজকে বর্তমানে দুই হাজার চব্বিশ সালের এই সময়ে যে আট শত কোটি মানুষ আছে, চলছে, ফিরছে, ঘুরছে, থাকছে, সময়ের সাথে সাথে দুই হাজার একশো চব্বিশ সালের মধ্যেই হয়তো এই আটশো কোটি মানুষ চলে যাবে এখান থেকে।
আমরা যেভাবে চলছি, ঘুরছি, কথা বলছি, সময় পার করছি, বন্ধু, আত্মীয়, বাবা মা, পরিবার, পারিবারিক আড্ডা, প্রতিটা মুহূর্তের কথা এবং অ্যাক্টিভিটিস সবকিছু অনুধাবন করছি, জীবনী শক্তি, জীবন সবকিছু, আমি যে বেঁচে আছি এটা অনুধাবন করছি, তারাও আমাদের মতো ছোট থেকে বড় হয়েছে, চলছে, ফিরছে, ঘুরছে, মজা করছে, সময় কাটাইছে। আজকে যারা মাটির নিচে বা এই পৃথিবী ছেড়ে চলে গেছে, তারাও একসময় মাটির উপরে চলাচল করছে আমাদের মতোই, কোনো কিছুতে অংশগ্রহণ করছে, তাদের অস্তিত্ব এর জানান দিয়েছে। আজকে তারা মাটির নিচে, আমরা মাটির উপরে, তাদের মতো আমরাও মাটির নিচে যাব একসময়, আর আমাদের পরবর্তী প্রজন্ম মাটির উপরে থাকবে। এভাবে পর্যায়ক্রমে চলতেই থাকবে। মানুষ এক জেনারেশন থেকে আরেক জেনারেশন আসতেছে আর যাচ্ছে। আমাদের বাবার জেনারেশন, দাদার জেনারেশন বা বাবার বাবার জেনারেশন, তার বাবার জেনারেশন, তারও বাবার জেনারেশন এভাবেই চলে আসছে। আমাদের দাদার দাদা, তার দাদা এভাবেই চলে আসছে আর যাচ্ছে। আমরাও একসময় কারো দাদার দাদার দাদা হব হয়তো, তার দাদার দাদা হব হয়তো। বর্তমানে দুই হাজার চব্বিশের এই সময়ে যেই আটশো কোটি মানুষ আছি তার প্রায় সবাই দুই হাজার একশো চব্বিশ সালে চলে যাবে, এদের কেউই থাকবে না। এরপর দুই হাজার একশো চব্বিশ সালের দিকে নতুন যেই আটশো কোটির মতো মানুষ আসবে তার সবাই চলে যাবে দুই হাজার দুইশো চব্বিশ সালের মধ্যেই, কারোরই আর অস্তিত্ব থাকবে না এই পৃথিবীতে। এরপর দুই হাজার দুইশো চব্বিশ সালের দিকে যেই নতুন সাতশো কোটির মতো মানুষ আসবে তার সবাই দুই হাজার তিনশো চব্বিশ সালের মধ্যেই চলে যাবে, কারোরই অস্তিত্ব থাকবে না। এভাবেই চলতে থাকবে। এই হলো দুনিয়া, পৃথিবী আর পৃথিবীর জগৎ আর তার নিয়ম। নিজেকে একবার মাটির নিচে কল্পনা করুন, ভাবুন যে আপনি মারা গেছেন, মাটির নিচে আছেন, আপনার অস্তিত্ব নাই, কিন্তু আপনি বেঁচে থাকতে যেভাবে চলছে সবকিছু, আপনি মারা গিয়েও সেভাবেই চলছে। দিনের মতো দিন আসছে, রাতের মতো রাত আসছে, সময়ের সময় যাচ্ছে, মানুষের মানুষ চলছে, কথা বলছে, ঘুরছে, ফিরছে, বন্ধু মহলে আড্ডা দিচ্ছে, সবকিছু করছে মানুষ, সবকিছুই স্বাভাবিকভাবেই চলছে। আপনি বেঁচে থাকলে যেভাবে চলতো সেভাবেই চলছে, আপনি থাকাও যা, না থাকাও তাই। তো আপনি এভাবে দেখবেন, মানে আপনার জীবনী শক্তি বা রুহ দেখছে এইগুলো, আর আপনি মারা গেছেন। তো যাই হোক, আমি বলতে কিছু ছিলাম না, আসলাম এই ভবেতে, এই ভবেতে এসে কিছু সময় অতিবাহিত করে চলে যাব, আবার আমি বলতে কিছুই থাকবো না। এখানে এসে একটা জগৎ, পৃথিবীর জগতের সাথে পরিচিত হলাম, অনুধাবন করলাম, ব্রেইন দিয়ে চিন্তা করলাম, কোন জিনিসটা কি সেটা চিনলাম, আমাদের বৈশিষ্ট্য জানলাম, আমরা দেখতে কেমন হব, রং কেমন সেটা জানলাম, চোখ দিয়ে সেগুলো দেখলাম, কান দিয়ে শুনলাম, গলা বা মুখ দিয়ে শব্দ করলাম, কথা বললাম, খাবার খাইলাম, এইগুলো কি সেটার সাথে পরিচিত হলাম, চিনলাম। আলো কি, আলো আছে সেটা দেখার জন্য চোখের ব্যবস্থা করে দেওয়া হলো, যাতে এই আলো দিয়ে সবকিছু দেখতে পারি এই পৃথিবীর জগতের, যা আমরা মাতৃগর্ভে থাকা অবস্থায় কল্পনাও করতে পারি নাই। ব্রেইন কি, চিন্তা বা কল্পনা কি এটাও জানতাম না। হৃৎপিণ্ড, ফুসফুস, কিডনি, রক্ত অর্থাৎ দেহের অভ্যন্তরীণ অঙ্গ কিভাবে আসলো আমার ভিতরে, কার করা নিয়ম থেকে আমি এভাবে তৈরি হলাম, কোষ বিভাজনের মাধ্যমে কে দিল এই সিস্টেম? আমাদের মাথার উপরে আকাশ কেন, কিভাবে আসলো এই আকাশ, এখানে সূর্য কেন?
সবকিছু এত সাজানো গোছানো হলো কিভাবে? এত ডেকোরেশন, এত নিয়ম আসলো কিভাবে? ফল কি, ফুল কি, গাছ কি, মাটি কি, দেখতে কেমন, রং কেমন, এই রংটাই আবার কি? কেনই বা শুক্রাণু আর ডিম্বাণু মিশলে নিষেক হয়, তারপর জাইগোট হয়, তারপর কোষ বিভাজনের এই নিয়মে মানুষ সৃষ্টি হচ্ছে, এরপর পৃথিবীতে ভূমিষ্ঠ হচ্ছে, এরপর দুই দিন থাকতেছে, এরপর আবার চলে যাচ্ছে। এই যে নিয়ম সিস্টেম যে করলো তাকেই আমরা আল্লাহ বলে ডাকি, তাকেই আমরা সৃষ্টিকর্তা বলে ডাকি। তিনি সমস্ত কিছু থেকে আলাদা, সকল কিছুকেই তিনি অস্তিত্বে এনেছেন, সকল কিছুই বেঁচে থাকার জন্য তার উপর নির্ভরশীল। এই যে কত কিছুর কথা বললাম, এইসব কিছুকে অস্তিত্বে আনছেন তিনি এবং এইসব যত নিয়ম ও সিস্টেম আছে এইসবও তিনিই সেট করে দিয়েছেন প্রকৃতিতে। আমরা তার করা এই সিস্টেম ও নিয়মগুলো বুঝছি, গবেষণা করছি, করে বিজ্ঞান নামক জিনিস এই অন্তর্ভুক্ত করছি। একটা সময় কিচ্ছু ছিল না, শুধুমাত্র আল্লাহ ছিলেন। এরপর তিনি সৃষ্টি সিস্টেমকে অস্তিত্ব আনলেন, এরপর আরও সবকিছুকে অস্তিত্বে আনলেন, সবকিছুর নিয়ম দিলেন, বৈশিষ্ট্য দিলেন, আমাদের চোখ দিলেন যাতে আমরা এখানে এসে তার করা এই সবকিছু যাতে দেখতে পাই। আর সেটা করার জন্য আলোর ব্যবস্থাও করলেন সূর্যের মাধ্যমে, শব্দ বা কথা বলার সিস্টেম করলেন, আর সেটা একজন থেকে আরেকজনের কানে যাওয়ার জন্য তরঙ্গ মাধ্যম বায়ু দিলেন, আবার বেঁচে থাকার জন্য অক্সিজেন দিলেন বাতাসে। সব সময় আল্লাহকে স্মরণ করবেন, আল্লাহর জিকির করবেন, রাস্তা দিয়ে হাঁটার সময় আল্লাহর জিকির করবেন, বসে থাকলে আল্লাহর জিকির করবেন, আল্লাহকে স্মরণ করবেন, রাস্তা দিয়ে হাঁটার সময় জিকির করবেন, আল্লাহকে স্মরণ করবেন মনে মনে, আল্লাহর বৈশিষ্ট্য ও সিফাত স্মরণ করবেন, আল্লাহ আমাদের যেসব নিয়ামত দিচ্ছে সেগুলো স্মরণ করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং মোনাজাতে আপনার সমস্যাগুলো আল্লাহকে বলবেন, আল্লাহর সাথে কথা বলবেন, পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে আল্লাহের গুণগান গাইবেন এবং প্রশংসা করবেন, তার প্রতি আনুগত্য প্রকাশ করবেন। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে দিয়ে তার মাহাত্ম্য এবং বৈশিষ্ট্য ও সিফাত স্মরণ করবেন, তিনি আমাদের যেসব নিয়ামত দিচ্ছেন সেগুলো স্মরণ করবেন। মনে রাখবেন, আমরা কেউ একা নই, আমাদের সাথে সবসময় আমাদের সৃষ্টিকর্তা আছেন। আপনি বা আমি এই মুহূর্তে যা ভাবছি মনে মনে সেটা তিনি জানেন। তিনি আমাদের মনের কথা জানেন, আমরা যেটা দেখি তিনি সে সম্পর্কে অবগত, আমরা যেটা শুনি তিনি সে সম্পর্কে অবগত, আমরা যেটা বলি তিনি সে সম্পর্কে অবগত। সর্বোপরি আমাদের পুরো জীবনকে তিনি মনিটরিং করছেন সর্ব অবস্থায় সব সময়। তিনি আমাদের সাথেই আছেন, দুনিয়াতে তিনিই আমাদের আপন, তিনি আপনার সাথে আছেন, কবরেও তিনি আপনার সাথে আছেন, হাসরেও তিনি আপনার সাথে আছেন, প্রতিটা ধাপে তিনি আপনার সাথে আছেন যদি আপনি তার সাথে ভালো সম্পর্ক করতে পারেন। আর যদি তার সাথে আপনার খারাপ সম্পর্ক হয় তাহলে আপনি সবকিছু হারাবেন, দুনিয়াতে তো তাকে পাবেনই না, কবর হাসরের ওই কঠিন বিপদে তাকে পাবেন না। যদি আপনি তার হয়ে যান সেও আপনার হয়ে যাবে। তাকে মন থেকে ভালোবাসুন, তার হয়ে যান, নিজের আত্মাকে তার কাছে সঁপে দিন। আপনার এই প্রাণের মালিকই তিনি, আপনাকে তিনি সৃষ্টি করেছেন, আপনাকে অস্তিত্ব দিয়েছেন, আর আপনি প্রতিটা মুহূর্ত তার দেওয়া শ্বাস প্রশ্বাস গ্রহণ করছেন, তার নিয়ামত ভোগ করছেন, তার দেওয়া খাবার গ্রহণ করছেন, তার করা সিস্টেম অনুযায়ী চলছেন, তার করুণাতে আপনি বেঁচে আছেন, তার দয়াতেই আপনি বেঁচে আছেন। চিন্তা করুন, এই পৃথিবীতে কোন মানুষ নেই, আপনি শুধু একা। আপনার সৃষ্টিকর্তা আপনাকে পৃথিবীতে ছেড়ে দিয়ে নোটিশ করতেছে আপনি কি করতেছেন, আপনি যাই বলেন না কেন, যাই করেন না কেন, তিনি সব দেখতেছেন। এই পৃথিবীতে আপনি একা একজন সৃষ্টি হিসেবে, আর কেউ নাই, কোনো মানুষ নাই। এই পুরো পৃথিবীতে আপনি একাই একজন মানুষ।
একাই বিচরণ করছেন পৃথিবীতে, কি করছেন না করছেন সব তিনি খেয়াল করছেন আপনাকে এই পৃথিবীতে ছেড়ে দিয়ে। রাতের ওই আকাশের দিকে তাকান, আর এই পৃথিবীতে একজন মানুষ আছে আর সব মানুষ মারা গেছে, শুধু আপনি বেঁচে আছেন। এখন আপনি একাই পৃথিবীতে একাই চলছেন, বিচরণ করছেন, বেঁচে আছেন। রাতের ওই আকাশের দিকে তাকান, আপনার সৃষ্টিকর্তা আপনার দিকে তাকিয়ে আছে, তার উপস্থিতি অনুভব করুন, তার করুণা আর দয়াতেই আপনি বেঁচে আছেন এখনও। এই যে আপনি বা আমি প্রতিনিয়ত প্রতিটা সেকেন্ডে সবসময় শ্বাস প্রশ্বাস নিচ্ছি, বাতাস থেকে অক্সিজেন টেনে নিচ্ছি এবং কার্বন ডাই অক্সাইড বের করে দিচ্ছি। এই শ্বাস প্রশ্বাস ছাড়া আমরা দুই মিনিট বেঁচে থাকতে পারবো না, আমাদের বেঁচে থাকাই কষ্টকর হবে। আপনি নিজের দমটা দুই মিনিট আটকে রাখার চেষ্টা করুন, এরপর বুঝবেন শ্বাস প্রশ্বাস ছাড়া থাকাটা কতটা কষ্টকর। আমার বা আপনার বেঁচে থাকার কারণই হলো এই শ্বাস প্রশ্বাস, এই অক্সিজেন। যেখানে হাসপাতালে সিলিন্ডারকৃত অক্সিজেনের দাম হাজার হাজার টাকা, সেখানে আমরা বাতাস থেকে কোনো রকম সমস্যা ছাড়াই অক্সিজেন নিচ্ছি, প্রতিনিয়ত নিয়েই যাচ্ছি, যার জন্য আমাদের কোনো দাম দিতে হয় না। যিনি এই ব্যবস্থা করছেন, সিস্টেম করছেন, তাকে আমরা এটার জন্য আলাদা দাম বা টাকা দিচ্ছি না। যদি এমন হতো যে এটার জন্য তিনি আলাদা দাম বা টাকা দিবেন, তাহলে আমাদের চলাটাই কষ্টকর হয়ে যেত, অনেক টাকা যেত এটার পিছনে, আর না হলেও পারতাম না। এজন্য আমাদের উচিত অন্তত এই শ্বাস প্রশ্বাসটুকুর জন্য হলেও যিনি এই সিস্টেম করেছেন এবং ফ্রিতে অক্সিজেন দিচ্ছেন তাকে ধন্যবাদ জানানো উচিত, তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত। একজন মানুষ যখন আরেকজন মানুষকে কিছু দেয় তখন আমরা ধন্যবাদ জানাই, একজন মানুষ যখন আরেকজন মানুষকে উপকার করে তখন আমরা তার প্রতি কৃতজ্ঞতা জানাই। এটাই তো একজন মানুষের বৈশিষ্ট্য, যে উপকারীর উপকার স্বীকার করে না, কৃতজ্ঞতা প্রকাশ করে না, সে কখনোই ভালো মানুষ হতে পারে না, তার মধ্যে মানুষের বৈশিষ্ট্যই নেই।
তো আমাদের এই শ্বাস প্রশ্বাসের ব্যবস্থা করে দিছেন মহান আল্লাহ। আমাদের উচিত এই শ্বাস প্রশ্বাসের জন্য হলেও তার প্রশংসা করা, তার শুকরিয়া করা, নামাজ আদায় করা, নামাজে তার শুকরিয়া করা, তার মহত্ব এবং গুণগান গাওয়া। আপনি আর কিছু পান আর না পান, অন্তত এই শ্বাস প্রশ্বাসের নিয়ামতের কথা চিন্তা করে হলেও আপনার উচিত পাঁচ ওয়াক্ত নামাজে আল্লাহর প্রশংসা করা, তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা, তাকে ধন্যবাদ জানানো, তার গুণগান গাওয়া। একজন মানুষ হতে গেলে আমাদের এ কাজটা করতে হবে।
যারা প্রতিনিয়ত শ্বাস প্রশ্বাস ভোগ করে আল্লাহর শুকরিয়া আদায় করে না, আল্লাহর প্রশংসা করে না নামাজের মধ্য দিয়ে, তারাই উপকারীর উপকার স্বীকার করে না, উপকারীর সাথে ভালো আচরণ করে না। তারা একটা জিনিস ফ্রিতে ভোগ করবে, কারো কাছ থেকে নিবে, কিন্তু যার কাছ থেকে নিচ্ছে তাকে মূল্যায়ন করছে না, তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছে না, উল্টো মাঝে মাঝে তাকে নিয়ে আবার আজে বাজে কথা বলছে। আসলে আপনি যদি ভাবেন যে ফ্রিতে শ্বাস প্রশ্বাস নিব কিন্তু আল্লাহের প্রশংসা করব না, তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করব না, নামাজের মধ্যে তার মহত্ব এবং তার গুণগান করব না, আর তা করলেনও না, তাইলে আল্লাহর কোনো যায় আসবে না। আপনি আল্লাহর প্রশংসা না করলেও আল্লাহর কোনো ক্ষতিই হবে না। আল্লাহ এগুলোর মুখাপেক্ষী না। আমরা মূলত প্রশংসা করছি, শুকরিয়া জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি নামাজের মধ্যে দিয়ে, সেটা আমাদের ভালোর জন্যই। এই যে তিনি শ্বাস প্রশ্বাসের ব্যবস্থা করে দিয়েছেন, একজন মানুষ হিসেবে আমার উচিত নামাজের মাধ্যমে তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা। যদি আমি সেটা না করি তাহলে আমার মধ্যে মানুষের বৈশিষ্ট্য থাকবে না। এই কারণেই আমাদের উচিত পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে, জিকিরের মাধ্যমে আল্লাহর প্রশংসা করা, কৃতজ্ঞতা প্রকাশ করা। আমি আবারও বলছি, অন্য নিয়ামতের কথা বাদই দিলাম, এই শ্বাস প্রশ্বাসের কথা চিন্তা করে হলেও আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা উচিত, যেখানে আমরা আল্লাহর প্রতি প্রশংসা ও কৃতজ্ঞতা প্রকাশ করি।
যদি আমরা তা না করি তাহলে আল্লাহর কোনো সমস্যাই হবে না। কিন্তু একজন মানুষ হিসেবে উপকারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ হিসেবে আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা উচিত। আপনি ফজর থেকে জোহর পর্যন্ত যতবার শ্বাস প্রশ্বাস নিয়েছেন তা জোহরের নামাজে আল্লাহর প্রতি প্রশংসা বা কৃতজ্ঞতা জানালেন। এরপর আপনি জোহর থেকে আসর পর্যন্ত যতবার শ্বাস প্রশ্বাস নিলেন এর জন্য আসরের নামাজে কৃতজ্ঞতা শুকরিয়া জানিয়ে দিবেন। এরপর আসর থেকে মাগরিব পর্যন্ত যতবার শ্বাস প্রশ্বাস নিবেন তা মাগরিবের নামাজের মাধ্যমে শুকরিয়া আদায় করে দিবেন। এরপর মাগরিব থেকে এশা পর্যন্ত যতবার শ্বাস প্রশ্বাস নিবেন তা এশার নামাজের মাধ্যমে আল্লাহর প্রশংসা করবেন, কৃতজ্ঞতা প্রকাশ করবেন। এরপর এশা থেকে ফজর পর্যন্ত যতবার শ্বাস প্রশ্বাস নেবেন তার জন্য ফজরের নামাজে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করবেন, শুকরিয়া জানাবেন, আল্লাহর মহত্ব ও গুণগান করবেন যে হে আল্লাহ, এই এশা থেকে মাগরিব পর্যন্ত তুমি আমাকে বাঁচিয়ে রেখেছ, তোমার করা সিস্টেম থেকে, পরিবেশ থেকে আমি শ্বাস প্রশ্বাস নিয়েছি, অনেকবার অক্সিজেন নিয়েছি এই এশা থেকে ফজর পর্যন্ত, যেটা তুমি আমাকে ফ্রিতে দিয়েছ, তোমার এই নিয়ামত আমি ভোগ করেছি। একজন মানুষ হিসেবে উপকারীর উপকার বা কৃতজ্ঞতা প্রকাশ করা আমার উচিত, যার কারণেই আমি ফজরের নামাজে তোমার প্রতি কৃতজ্ঞতা বা প্রশংসা আদায় করলাম। এভাবেই পাঁচ ওয়াক্ত নামাজের প্রতিটা ওয়াক্তেই আমাদের উচিত নামাজের মাধ্যমে শিরক মুক্তভাবে আল্লাহর প্রশংসা করা, আল্লাহকে ধন্যবাদ জানানো, কৃতজ্ঞতা প্রকাশ করা শুধুমাত্র এই শ্বাস প্রশ্বাসের জন্য। অন্য নিয়ামতের কথা বাদই দিলাম। আল্লাহ সবাইকে শান্তিতে রাখুন এই দোয়াই করি। তো এই তো ভাইটির লেখা পড়ে শেষ করলাম। এই ছিল মেহরাব হোসেন জুবাইরের লেখা একটা আর্টিকেল। সে তার চিন্তা ভাবনা দিয়ে লেখালেখি করে।